সুমন সাহেব, আপনার একাডেমিক রেজাল্ট তো খুব একটা ভালো না। আহ, কি আপনাকে পাঠিয়েছে?
স্যার, আমি এমনিতে স্টুডেন্ট ভালো, আসলে পরীক্ষার আগে আমার ডেঙ্গু জ্বর হয়েছিল, এই জন্য রেজাল্ট খারাপ হয়েছে।
ডেঙ্গু হয়েছিল?
হ্যাঁ, প্লাটিলেট দশের নিচে নেমে গেছিল। আমার মামা মামি সেবা যত্ন করে আমাকে বাঁচায় তুলছে।
আসলে আ- আপনাকে কি বলবো, আমরা আসলে সুমন সাহেব আরেকটু ব্রাইট কাউকে চাচ্ছিলাম আর কি।
কি বলেন স্যার, আমি তো আপনার থেকে ব্রাইট। তাকে দেখেন।
আরে আমি আপনার স্কিন কালারের কথা বলছি না, আমি আরেকটু মেধাবী কাউকে চাচ্ছি আর কি।
স্যার, আমি অনেক মেধাবীও। আসলে আমার মেধা সম্পর্কে অন্য কেউ জানে না, আমিই জানি। যেমন আপনার মেধা সম্পর্কে আমি জানি না। আসলে যে যার মেধা সম্পর্কে জানে, বাইরের মানুষ সেটা বুঝতেও পারে না, জানেও না।
ঠিক আছে, এটা মেনে নিলাম, কিন্তু আপনার তো কোনো এক্সপিরিয়েন্স নাই।
স্যার, চাকরি না পেলে এক্সপিরিয়েন্স হবে কিভাবে? ফ্রেশারদের চাকরি দিলেই না তারা এক্সপিরিয়েন্সড হবে। আর স্যার, সব কিছুতে কি এক্সপিরিয়েন্স লাগে? যেমন আপনি যদি বিয়ে করতে চান, তাহলে আপনি কি এক্সপিরিয়েন্স কোনো মেয়েকে বিয়ে করবেন? যে যেই মেয়ের অনেক বিয়ে করার এক্সপিরিয়েন্স আছে তাকে বিয়ে করবেন আপনি?
এনিওয়ে এনিওয়ে আমি বুঝতে পেরেছি আপনার যথেষ্ট মেধা আছে, সেটার তো একটা প্রুফ লাগবে। আপনি একটা কাজ করেন, আপনি আপনি এই কলমটা আমার কাছে সেল করবেন। হ্যাঁ, আমাকে এটা কেনার জন্য আপনি আমাকে কনভিন্স করবেন।
কি বলেন স্যার, বাবা তো বলছিল আপনাদের অনেক বড় কোম্পানি, সামান্য কলম বিক্রি করতে হবে, এটা জানলে তো আমি আসতাম না ইন্টারভিউ।
আচ্ছা ঠিক আছে, কলম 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 ছোট হয়ে যায়। আপনি আপনি আমার এই ল্যাপটপটা, এটা আপনি আমার কাছে সেল করেন।
ল্যাপটপটার দাম কেমন হবে?
One point five lakh.
তাহলে তো অনেক দামি, এর থেকে বেশি দামে বেচতে হবে?
হ্যাঁ, ডেফিনেটলি।
ঠিক আছে, তাহলে আমি বাইরে থেকে আসি।
হ্যাঁ, sure sure, take your time. হ্যাঁ বলো। না না না, এখনো লাঞ্চ করার সুযোগ হয়নি। যে ওই লোকি একটা ছেলেকে পাঠিয়েছে, ওর ভাগনা, ওই ইন্টারভিউ দিচ্ছিল। হ্যাঁ ঠিক আছে। সুমন সাহেব আসেন।
স্যার, গাড়িটা।
আরে ওই ছেলেটা ইন্টারভিউ দিতে যে আসলো, প্রিপারেশন নিতে এত সময় লাগে নাকি? দেখো তো, ওকে ডাকো।
এ তো গেছে গা।
হোয়াট?
হ্যাঁ গেছে গা। দেখলাম যে গুগলে একটা ল্যাপটপ লইয়া হইলো যে ইন্টারভিউ শেষ, সেজন্য গেল গা।
আরে ওটা তো আমার ল্যাপটপ।
আপনি ল্যাপটপ তারা দিছেন কে স্যার?
আমি দেই নাই, ও এখান থেকে নিয়ে চলে গেছে। তাড়াতাড়ি যাও, কাকাও।
স্যার সিম হয়ে গেল না।
আরে তুমি এখন চোরের গল্প নিয়ে তুমি যাও, তাড়াতাড়ি যাও।
তাই বলে তুই আসলাম সাহেবের ল্যাপটপ নিয়ে আসবি?
মামা, তুমি এখানে ভুল বললা। আমি ল্যাপটপ নিয়ে আসি নাই, আমি সাময়িকভাবে একটা ক্রাইসিস ক্রিয়েট করছি। ওই লোকের ল্যাপটপটা নিয়ে আসছি, এখন ওই লোক ল্যাপটপের জন্য পাগল হয়ে গেছে, বারবার আমাকে ফোন দিচ্ছে, কিন্তু আমি ফোন ধরতেছি না। তাহলে বুঝো তো কেমন লাগতেছে। এইভাবে কাস্টমারদের মধ্যে একটা ক্রাইসিস ক্রিয়েট করলে তখন সেলটা বেশি হয়।
সুমন, তুই না একটা আজব ছেলে। আসলাম আমার বন্ধু মানুষ, একটা ল্যাপটপের জন্য আমি ওর কাছে কতটুকু ছোট হলাম। যা, তুই ল্যাপটপ নিয়ে আয়, আমি এখনই ওর কাছে ফেরত দেবো।
ল্যাপটপ ফেরত দেওয়া যাবে না মামা, খরচা আছে।
খরচা আছে মানে?
আরে আসলাম সাহেব আমার মেরিট টেস্ট করলো না, এই জন্য তো আমাকে সম্মান দিতে হবে। আসলাম সাহেব যদি আমাকে দশ হাজার টাকা দেয়, তাহলে ল্যাপটপ আমি ফেরত দেবো।
বলে কি, ও তো কিডন্যাপার হয়ে গেছে, ল্যাপটপ কিডন্যাপ করে নিয়ে এসে এখন মুক্তিপণ দাবি করতেছে। আমি ওরা চাকরির জন্য পাঠাইলাম, আমার বন্ধু মানুষ, সুন্দর করে ইন্টারভিউ দিবে, তার অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে এসে বলবে মামা আমার চাকরি হয়ে গেছে। তা না, যারা তার ইন্টারভিউ নিছে তাদের ল্যাপটপ নিয়ে এসে চলে আসছে। এই তোর মামি তোকে দশ হাজার টাকা দিয়ে দিবে, তুই ল্যাপটপ নিয়ে আয়, আমি ল্যাপটপ ওর কাছে ফেরত দিয়ে দিব। আর তোর ওখানে চাকরি করা লাগবে না, আমি তোকে অন্য কোনো জায়গায় চাকরির ব্যবস্থা করে দিচ্ছি।
বাহ, তাহলে তো হয়ে গেল। মামি, তোমার তো কষ্ট কমে গেল, আজকে রাতে আর কষ্ট করে রান্না করতে হবে না। যেহেতু আমি আমার সম্মানই পেয়ে যাচ্ছি, আমি ধরে নিচ্ছি এটা আমার চাকরির প্রথম উপার্জন। আমার বেতন দশ হাজার টাকা, এই টাকা দিয়ে তোমাদেরকে আজকে খাওয়াবো। আজকে আমি অনলাইনে সবার জন্য খাবার অর্ডার দিচ্ছি, রুমসে খাবো সবাই।
ভাই আমার জন্য কাচ্চি।
আরে চুপ কর, ভাইয়া আমার জন্য কাকরি। আচ্ছা ওইসব কি বলে, মানে ওর নাকি চাকরি হয়ে গেছে, আমার কাছ থেকে টাকা নিতেছে, সেটা তার বেতন, সেটা দিয়ে তোমাদেরকে কাচ্চি খাওয়াবে।
আরে বাদ দাও তো, পাগলের সুখ মনে মনে।